আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি BeBrainer Biology by Sabit ভাইয়ের ক্লাসে। এবং আজকে আমরা কিন্তু আমাদের বলতে পারি আমাদের বিব্রেইনার বায়োলজি সহ আমাদের আসলে মূল যে পরীক্ষা তারই শেষ দিনে চলে এসেছি। সো আজকে অবশ্যই আমি তোমাদের থেকে এড়িয়ে যেতে পারবো না, বা হচ্ছে আমার পরীক্ষা থাকার পরেও আমি কিন্তু তোমাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করবো আজকে সবগুলো ক্লাসের সাথে পিডিএফটাও তোমাদেরকে প্রোভাইড করতে, যাতে বায়োলজির এই অংশটুকু তোমরা খুব ভালোভাবে কমপ্লিট করে পরীক্ষার হলে যেতে পারো ইনশাল্লাহ। আচ্ছা, শুরু করতে যাচ্ছি DAY-48, বেশি কথা বাড়াবো না, সময় নেই। একদম প্রথম প্রশ্নে চলে আসো যে নগ্নবীজী উদ্ভিদের বীজের শস্য কোন প্রকৃতির? এই ধরনের যদি প্রশ্ন আসে সবার আগে তোমাকে মাথায় রাখতে হবে এই প্রশ্নটার উত্তর কিন্তু আমাদের সঠিক উত্তর হিসেবে আমরা পরিগণিত করবো আমাদের হ্যাপ্লয়েড। এটার উত্তর কেন হ্যাপ্লয়েড বলো তো? কারণ হচ্ছে আমরা জানি যে নগ্নবীজী উদ্ভিদের দ্বিনিষেক ঘটে না, এবং এই দ্বিনিষেক না ঘটার কারণে আমাদের নগ্নবীজী উদ্ভিদের বীজের শস্য হ্যাপ্লয়েড প্রকৃতির। আর যদি এটা জিজ্ঞেস করা হতো আবৃতবীজী উদ্ভিদের ক্ষেত্রে, তখন আমরা বলতাম এটা ট্রিপ্লয়েড। কারণ আবৃতবীজী উদ্ভিদে কি আছে বলতো? আবৃতবীজী উদ্ভিদে যেহেতু আমাদের দ্বিনিষেক ঘটে, এ কারণে আমাদের সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে একটি পুংগামিট সংযুক্ত হয়ে আমাদের সেকেন্ডারি নিউক্লিয়াসে থাকে দুইটা নিউক্লিয়াস আর পুংগামিটে থাকে একটা নিউক্লিয়াস, টোটাল নিউক্লিয়াস হয় তিনটা। এ কারণে আমরা বলতে পারি তখন উত্তর হয় কি ট্রিপ্লয়েড। বাট এখন যেহেতু নগ্নবীজী উদ্ভিদ বলা হয়েছে, এ কারণে এটা উত্তর হবে হ্যাপ্লয়েড। Very good. পরবর্তী প্রশ্নে চলে যাব, পৃথিবীর ক্ষুদ্রতম নগ্নবীজী উদ্ভিদ কোনটি? যখনই তুমি দেখছো মাইক্রো কথাটা লেখা আছে, খুব ইজিলি তুমি অ্যান্সার করে ফেলতে পারবা কি ওলফিয়া মাইক্রোস্কোপিকা। এবং একই সাথে আমি তোমাকে জানিয়ে রাখতে চাই পৃথিবীর সব থেকে বৃহৎ আমাদের নগ্নবীজী উদ্ভিদ হচ্ছে সিকোয়া সেম্পারভাইরেন্স। দুইটা উত্তর কিন্তু তোমরা এক জায়গায় পেয়ে গেলে, ওকে। আচ্ছা, এবং এটার সাথে আরও একটা তথ্য জানিয়ে রাখতে চাই যে আমাদের এই যে ইঙ্কো বিলিওবা, এই ইঙ্কো বিলিওবা কিন্তু হচ্ছে একটা জীবন্ত ফসিল, বা আমাদের যেটাকে বলি হচ্ছে আমাদের ওই তোমরা সাইকাসের ক্ষেত্রে যেমন করে বলো যে এটা হচ্ছে একটা জীবন্ত ফসিল, আমাদের ইঙ্কো বিলিওবা কি একটা আমাদের ফসিলের অন্তর্ভুক্ত। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোনটিতে কোরালয়েড মূল বিদ্যমান? আমরা তোমাদেরকে বলেছিলাম যে সাইকাস সম্পর্কিত প্রশ্ন কিন্তু অহরহ আসবে। সো এটাই এরকম একটা প্রশ্ন যেখানে আমরা জানি যে সাইকাস এটা কি, এটা হচ্ছে কোরালয়েড মূল বিদ্যমান। কেন বলতো? কারণ হচ্ছে সাইকাসের যে মূলটা থাকে, অর্থাৎ প্রধান যে মূলটা থাকে সেটা হচ্ছে নস্টক এবং অ্যানাবিনা নামক এক অ্যানাবিনা ধরনের বা নস্টক এবং অ্যানাবিনা ব্যাকটেরিয়া স্তরের কারণে বা আমাদের অর্গানিজমসের কারণে আমার সেই জায়গাটা কি হয়, ব্যগ্র শাখা বিশিষ্ট হয়ে যায়। অর্থাৎ এই আমাদের নস্টক এবং অ্যানাবিনা এই স্তরটা আমাদের এই সাইকাসের প্রধান মূলটাকে নষ্ট করে দেয়, যে কারণে সেখানে আমাদের ব্যগ্র শাখা বিশিষ্ট, ব্যগ্র তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারবা যে যেটা আসলে স্বাভাবিক না আর কি, অস্বাভাবিক, এদিকে ওদিকে ছড়ানো ছিটানো। সো এ কারণে আমরা সেটাকে কোরালের মতো দেখতে বা কোরাল অয়েড। আমি তোমাদের অসংখ্যবার বলেছি যে আমাদের অয়েড মানে কি সদৃশ, তার মানে কোরাল সদৃশ মূল বিদ্যমান কার? সাইকাসের। আচ্ছা, এরপরে কোন সাইকাসের বীজ খাদ্য হিসেবে ব্যবহৃত হয়? আমি তোমাদেরকে নিশ্চিত করে বলতে পারি যে আমাদের এই যে চারটা অপশন আছে না, এই চারটা অপশন মূলত হচ্ছে আমাদের প্রত্যেকটা সাইকাসের জন্য প্রযোজ্য। সো এই প্রত্যেকটা তোমরা একটু কষ্ট করে হলেও সাইকাসের উপকারিতা থেকে পড়ে যাবা। আশা করি একটা প্রশ্ন এখান থেকে কমন আসবে। আমি তোমাকে জাস্ট একটা আমি হচ্ছে উদাহরণ আকারে দেখালাম। তো আমাদের এটা খুব কমন প্রশ্ন যে সাইকাসের বীজ মানে নিচের কোনটি সাইকাসের মানে কোন সাইকাসের বীজ হচ্ছে আমাদের খাদ্য হিসেবে ব্যবহৃত হয়, তো সেটা হচ্ছে আমাদের সাইকাস রেভিলিউটা। ওকে, সো এটা আমরা একটু মনে রাখার চেষ্টা করব। পরবর্তী প্রশ্ন দেখো, কোন উদ্ভিদের শুক্রাণু উদ্ভিদকুলের সর্ববৃহৎ? এইরকম একটা প্রশ্ন হতে পারে। আর একটা প্রশ্ন হতে পারে যে কোন উদ্ভিদের শুক্রাণু দেখতে লাটিমের মতো। ওকে, সো দুইটাই কিন্তু হচ্ছে একই উত্তর হবে, সেটা হচ্ছে সাইকাস। তাহলে সাইকাসের ক্ষেত্রে আমরা মাথায় রাখবো যে সাইকাসের শুক্রাণু উদ্ভিদকুলের সর্ববৃহৎ এবং একই সাথে এটি কিন্তু লাটিমের মতো, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো যে নিম্নের কোন উদ্ভিদে লিফ স্কার দেখা যায়? তোমাদেরকে আমরা বলেছিলাম যে লিফ স্কার এটা কিন্তু হচ্ছে আমাদের নগ্নবীজী উদ্ভিদের একটা বিশেষ বৈশিষ্ট্য, যেটা তাকে হচ্ছে বিশেষ করে রেখেছে। অর্থাৎ তার লিফ বা পাতা যখন পড়ে যায় তখন সেখানে একটা স্কার বা হচ্ছে একটা ক্ষতের সৃষ্টি হয়, এবং এ কারণে আমরা মনে রাখবো যে আমাদের সাইকাস কি, সাইকাসের ক্ষেত্রে এটা একটা বিশেষ বৈশিষ্ট্য বা লিফ স্কার সাইকাসে দেখা যায়। যে কোনো নগ্নবীজী উদ্ভিদের ক্ষেত্রে আমরা সাধারণত এটা দেখে থাকি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে আমরা কিন্তু আমাদের 800তম প্রশ্ন কমপ্লিট করে 801তম প্রশ্নে চলে এসেছি, আর মাত্র 200 MCQ আছে, খুবই অল্প সময় আমরা হচ্ছে কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ। আচ্ছা, ক্যারিওপসিস জাতীয় ফল, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আমাদের যারা পোয়াসি গোত্রের আছে তাদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে ক্যারিওপসিস জাতীয় ফল আমরা দেখতে পাই। তাদের বিশেষ বৈশিষ্ট্যই হচ্ছে যে তাদের ফলগুলো হবে ক্যারিওপসিস, এবং এ কারণে এটা সঠিক উত্তর হিসেবে আমরা চুজ করবো কোনটিকে? ধানকে। একই সাথে যখন আমাদেরকে জিজ্ঞেস করা হবে ক্যাপসিউল জাতীয় ফল কোনটির ক্ষেত্রে প্রযোজ্য, তখন কিন্তু আমরা মালভেজি জাতীয় উদ্ভিদের মানে অপশনটা সঠিক উত্তর হিসেবে চুজ করবো ইনশাল্লাহ। আচ্ছা, এরপর দেখো টুইস্টেড এবং ভালভেট এস্টিভেশন দেখা যায় কোন উদ্ভিদে? আমরা জানি আমাদের একমাত্র জবা ফুলের ক্ষেত্রেই কিন্তু হচ্ছে আমাদের দুই ধরনের এস্টিভেশন বা পুষ্পপত্র বিন্যাস আমরা দেখেছিলাম, এবং সেটা কি টুইস্টেড এবং ভালভেট। এটা একটা হচ্ছে বৃত্তি আর একটা হচ্ছে দলমণ্ডল। সো জবার ক্ষেত্রে হচ্ছে আমার এই উত্তরটা একদম সঠিক। এবং আমি তোমাদেরকে বলেছিলাম কিন্তু মনে আছে নিশ্চয়ই যে জবার যে ব্যাপারটা আছে এটা কিন্তু তোমাদেরকে একটু ভালো করে পড়তে হবে, কারণ জবার অনেকগুলো তথ্য আছে। যেমন হচ্ছে জবার ফুল সম্পর্কে তথ্য আছে, জবা হার্ব নাকি উপগুল্ম এটাও একটা তথ্য আছে, জবার এই যে অ্যাস্টিভেশনের সম্পর্কিত তথ্য আছে, অনেকগুলো তথ্য আছে। সো তোমার কাজ হচ্ছে তথ্যগুলোকে একত্র করে তো দেওয়াই আছে, বা হচ্ছে বইতে তো তুমি দেখতেই পাবা, এখান থেকে একবার চেক করে নিবা, বা হচ্ছে আমাদের স্লাইডে তো লেখাই আছে। ওকে, আচ্ছা, এরপর দেখো কোনটি গুচ্ছিত ফল? আমরা এটা ছোটবেলা থেকেই জানি আতা একটি গুচ্ছিত ফল। আতা কি? আতা হচ্ছে একটা গুচ্ছিত ফল। সো এটা নিয়ে আমি বেশি কথা বাড়াবো না। সো আতা কোন ধরনের ফল? আতা হচ্ছে আমাদের একটি গুচ্ছিত ফল। ওকে, এবং এখানে কিন্তু একটা অপ্রকৃত ফলের উদাহরণ আছে, সেটা কি বলতো? আপেল। অপ্রকৃত ফলের উদাহরণ কি? আপেল। একটু একটু বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন, যে কারণে এটা মনে রাখার গুরুত্ব মানে আমি কি বলা যেতে পারে যে গুরুত্ব মনে করছি। আচ্ছা, কোনটি ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ড? এটা একদম তুমি নিশ্চিন্ত থাকবা যে আমাদের হলুদ হচ্ছে হলুদ, আদা, এগুলো কি? এগুলো হচ্ছে আমাদের ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ড। এগুলো আসলে সহজ এমসিকিউ, সরাসরি এমসিকিউ। আচ্ছা, এরপর দেখো যে ফ্লোরাল ফর্মুলা লিখতে উপমঞ্জরি পত্রের জন্য ব্যবহৃত হয় কোনটি? সো এই এমসিকিউটা খুব বেশি গুরুত্বপূর্ণ না, তোমার মনে থাকলে তুমি লিখতে পারো, না লাগলে নাই। বাট হচ্ছে জাস্ট এটার উত্তরটা আমি তোমাদেরকে মনে করিয়ে দিতে চাই যে এটা হচ্ছে BRL। এটা দিয়ে আমরা মনে রাখি যে আমাদের উপমঞ্জরি পত্র, উপমঞ্জরি পত্রের জন্য আমরা হচ্ছে BRL এটা ব্যবহার করি, ঠিক আছে? মানে আমাদের যেমন হচ্ছে বাংলার জন্য উপ ব্যবহার করি, ঠিক সেমভাবে আমাদের ইংরেজির জন্য ব্যবহার করি হচ্ছে BRL। ওকে, আচ্ছা, মানে এটা আসলে মূলত ব্র্যাকেট বোঝাচ্ছে। ওকে, সো ফ্লোরাল ফর্মুলা লিখতে আমরা এটা ব্যবহার করি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো যে কোন উদ্ভিদের ফলকে বেরি বলা হয়? সো আমরা জানি যে আমাদের টমেটো এর জন্য বা হচ্ছে টমেটো ফলকে বা হচ্ছে আমাদের টমেটোটাকেই আমরা হচ্ছে মূলত বেরি বলি। সো এটার উত্তরটা কি? এটার উত্তরটা হচ্ছে আমাদের টমেটো। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো যে পোয়াসি গোত্রের অমরা বিন্যাস কোন ধরনের? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে আমাদের পোয়াসি গোত্রের অমরা বিন্যাস এবং হচ্ছে আমাদের মালভেসি গোত্রের অমরা বিন্যাস। তোমরা মনে রাখবা মালভেসিতে ম দিয়ে শুরু, এ কারণে এটা হবে অক্ষীয়, আর পোয়াসি হচ্ছে মালভেসির শত্রু, এ কারণে তার হবে মূলীয়। ওকে, আমি জাস্ট এভাবেই মনে রাখতাম, একজনকে আরেকজনের শত্রু বানিয়ে দিতাম। সো পোয়াসি গোত্রের ক্ষেত্রে হচ্ছে মূলীয়, আর আমাদের যারা মালভেসি গোত্রের আছে তারা হচ্ছে অক্ষীয়। এটুকু মনে রাখলেই চলবে এবং আমি মনে করি এমসিকিউটা আসার মতো একটা এমসিকিউ। নিচের কোনটি পোয়াসি গোত্রের অন্তর্ভুক্ত না, এটা কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবা। এটা দেখো এই যে গম, ভুট্টা, আখ, এই তিনটা তোমরা যারা অষ্টম অধ্যায় পড়েছো, খুব ভালো করে পড়েছো, তাদের জন্য কিন্তু খুব ফেভারিট একটা এমসিকিউ, গম, ভুট্টা, আখ। তোমরা আমাকে কমেন্টে জানাবা যে এটার একটা বিশেষ বৈশিষ্ট্য তোমরা অষ্টম অধ্যায় পড়েছো, সেটা কি, অবশ্যই আমাকে জানাবা। সো ঢ্যাঁড়স দেখতেই আসলে এটাকে মালভেসি গোত্রের মতো লাগে, কারণ হচ্ছে ঢ্যাঁড়সই সব থেকে বেশি আমাদের মালভেসি গোত্রটাকে আমাদের সামনে উপস্থাপন করেছে, যে কারণে ঢ্যাঁড়স হচ্ছে সঠিক উত্তর। কোন গোত্রের উদ্ভিদের পরাগরেণু বৃহৎ এবং কণ্টকিত? সো সব আমাদের হচ্ছে এই যে আমরা তোমাদেরকে বলেছিলাম যে আমাদের মালভেসি এবং পোয়াসি এই দুইটার ক্ষেত্রেই আমাদের যে বলা যেতে পারে মূল মানে উদ্দেশ্যটাই হচ্ছে যে আমাদের এই অংশের মধ্যে অর্থাৎ সম্পূর্ণ মালভেসি পোয়াসির মধ্যে যা কিছু আছে এগুলোর থেকে আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে এটার বৈশিষ্ট্যগুলো। সো আমরা আমাদের এই মালভেসি এবং পোয়াসির বৈশিষ্ট্যগুলো সব থেকে ভালো করে মনে রাখবো এবং আমরা জানি যে এটার যে পরাগরেণু বৃহৎ কণ্টকিত, এটা তো আমরা মালভেসির ক্ষেত্রে জানলামই, আমরা পোয়াসির ক্ষেত্রেও কিন্তু জেনে রাখবো। এবং একই সাথে তোমাদেরকে আমি একটা টাস্ক দিয়ে রাখলাম যে বৃক্কাকার, এই বৃক্কাকার ব্যাপারটা তোমরা হচ্ছে কার ক্ষেত্রে বলবা, মালভেসির ক্ষেত্রে নাকি পোয়াসির ক্ষেত্রে, এটাও আমাকে জানাবা, ওকে, কমেন্টে জানাবা, ওকে। আচ্ছা, এরপর দেখো মালভেসি গোত্রের উদ্ভিদ নয় কোনটি, এটা তোমাদের জন্য একটু আগে আমরা পোয়াসি দেখছি, সেমভাবে মালভেসি গোত্রের ক্ষেত্রে আমরা কোন উদ্ভিদটি সঠিক নয়, অবশ্যই বোঝা যাইতেছে যে আমাদের জবা, ঢেঁড়স, কার্পাস তুলা প্রত্যেকেই মালভেসি গোত্রের, বাট মূলা লোকটা কিন্তু হচ্ছে আমাদের মালভেসি গোত্রের অন্তর্ভুক্ত না, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো যে কোন উদ্ভিদ বহুমূত্র রোগের জন্য উপকার করে থাকে। সো এই প্রশ্নটা কিন্তু হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন ভর্তি পরীক্ষায় অসংখ্যবার এসেছে এবং মনে করছি যে এবছরও তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের ঢেঁড়স। কিন্তু ঢেঁড়সটা শুধু মনে রাখলে হবে না, ঢেঁড়সটার সাথে সাথে তোমাকে ঢেঁড়সের বৈজ্ঞানিক নামটাও মনে রাখতে হবে। তোমরা আমাকে কমেন্টে এটার বৈজ্ঞানিক নাম জানাবা, ঠিক আছে। বেশ কয়েকজন অনেকগুলো কমেন্ট করতেছো, যেটা দেখে আমার খুব ভালো লাগছে, যে কারণে হচ্ছে কমেন্টের প্রতি একটু আমার লোভ বেড়ে গিয়েছে। সো কমেন্টটা একটু জানিয়ে দিবা যে ঢেঁড়সের বৈজ্ঞানিক নামটা কি। সো কোন উদ্ভিদ বহুমূত্র রোগের উপকার করে থাকে, সেটা কি আমাদের ঢেঁড়স, ওকে। সো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসে একটু পরেই দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো এবং আগামীকাল পর্যন্ত তোমাকে সুস্থ থাকতে হবে পরীক্ষার জন্য। আসসালামু আলাইকুম।